আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। রাফসা নিউজে সবাইকে স্বাগতম। চলমান আন্দোলনকে শান্তিপূর্ণ পথে রেখে জনসমর্থন বাড়িয়ে ভোটাধিকার প্রতিষ্ঠা করাই বর্তমানে বিএনপির মূল লক্ষ্য। এরই অংশ হিসাবে দলটির পক্ষ থেকে অসহযোগ আন্দোলনের ডাক দেওয়া হয়েছে। সরকারকে কূটনৈতিক, রাজনৈতিক ও অর্থনৈতিকভাবে এই তিন দিক থেকে নতুন করে চাপে ফেলতে চায় bnp। দেশে সরকার বিরোধী আন্দোলনে সর্বশেষ 1996 সালে আওয়ামী লীগ অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছিল। তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে তৎকালীন bnp সরকারের বিরুদ্ধে আওয়ামী লীগ ও জামাত সহ সরকার বিরোধী দলগুলো এমন কর্মসূচি দিয়েছিল। 27 বছর পর এবার bnp ও জামাত সেই তত্ত্বাবধায়ক সরকারের দাবিতেই আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে একই কর্মসূচির ডাক দিয়েছে। সরকারকে কোনো ধরনের সহযোগিতা না করতে bnp বুধবার থেকে এই আন্দোলনের ডাক দেয়। bnp মনে করে 2014 ও 2018 সালের নির্বাচন দেশে বিদেশে গ্রহণযোগ্যতা পায়নি। এই অবস্থায় বাংলাদেশের এবার নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক দেখতে চেয়েছিল গণতান্ত্রিক বিশ্ব। bnp বাম ও ইসলামপন্থী দলগুলো নিয়ে নির্বাচন বর্জন করছে। ফলে এবারের নির্বাচনও দেশে বিদেশে গ্রহণযোগ্যতা পাবে কিনা তা নিয়ে বড় প্রশ্ন আছে। এটি সরকারকে আরও বেশি কূটনৈতিক চাপে ফেলবে। পাশাপাশি দেশে অর্থনৈতিক সংকটও রয়েছে। এ অবস্থায় বিএনপির পক্ষ থেকে অসহযোগ আন্দোলনের ডাক যুক্তিসঙ্গত বলে মনে করছে দলটি। এই অবস্থায় আন্দোলনকে সমর্থন জানিয়েছে সরকার বিরোধী অন্যান্য রাজনৈতিক দলগুলোও। দৈনিক আমাদের সময় এক প্রতিবেদনে অনুযায়ী বিএনপির স্থায়ী কমিটির এক নেতা জানিয়েছেন, সারা দেশের বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে 1,38,000 মামলায় প্রায় 50,000 নেতাকর্মীকে আসামি করা হয়েছে। অসহযোগ আন্দোলনের প্রতি সমর্থন জানিয়ে সব নেতা কর্মীরা যদি আদালতে হাজিরা দিতে না যায়, তাহলে স্বয়ংক্রিয়ভাবে তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী গ্রেফতারি পরোয়ানা জারি হবে। এ অবস্থায় আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা নির্বাচনী দায়িত্ব পালন করবে নাকি নেতা কর্মীদের গ্রেফতার করবে, এই দুই কাজ একসঙ্গে করা আইন শৃঙ্খলা বাহিনীর জন্য সহজ হবে না বলে মন্তব্য করেন তারা। সব মিলিয়ে দেশের অবস্থার উপর ভিত্তি করে বিএনপির চলমান আন্দোলন সরকারকে নতুন করে কূটনৈতিক, রাজনৈতিক ও অর্থনৈতিকভাবে বড় সংকটে ফেলবে।